হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে। আজকে আবারও একটা নতুন চার্জারের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার আপনাদের সামনে। আজকে দেখাবো আসলে এখানে বারো ভোল্ট টু এম্পিয়ার একটা চার্জার আছে। এটা অনেকে বলে ফেক বা আউটপুট পাচ্ছে না, বা দেখা যাবে যে অনেক টেস্ট না করে অনেক মিথ্যা কথা বলে থাকে বা ইয়া থাকে। এটা কনফিউশন ক্লিয়ার করার জন্য মূলত হচ্ছে ইয়ে করছি, এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যাতে কেউ ভুল বুঝতে না পারে এবং সঠিক আউটপুট পাচ্ছে কিনা সেটা নিয়ে ট্রাই করার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখে থাকেন যে বারো volt two point five ampere switching adapter যেটা, এটা এখন লোড টেস্ট করে আপনাদের দেখাবো যে আসলে এটা পাচ্ছে কিনা, পরিপূর্ণ যে লোডটা এটা ওটা আউটপুট দিতে আপনাদেরকে পাচ্ছে কিনা। প্রথমে কারেন্টের লাইনে প্লাগ করলাম, আপনাদের সামনেই দেখেন। এটা ঢেকে রাখলে অনেকে বলতে পারে যে এটা অন্য চার্জার, ওই জন্য আপনাদের সামনে একবারে ফুলফিলভাবে ইয়ে করলাম, কানেক্ট দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে বারো ভোল্ট। আচ্ছা হোক, যদিও এটাতে একটু ভোল্ট কম ওঠে বা পয়েন্ট টু কম আসে, তো টোটালি দেখি যে অন্য কোনো ভোল্ট মিটার দিয়ে ট্রাই করলে অবশ্য ইয়েটা দেখা যেত। তো এইটাতে এখন আমি আস্তে আস্তে লোড দিয়ে এইখানে দেখবেন যে উপরেরটা এখানে ভোল্ট আর নিচে হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার সারা সাধারণত দেখা যায় যে সবাই এরকম করে ভোল্ট যেমন করে মাপে, অ্যাম্পিয়ারটা ওইরকম করে মাপতে চায়, কিন্তু ঘটনা হচ্ছে আসল যে জিনিসটা ওটা হচ্ছে অ্যাম্পিয়ার ফুলফিল লোড না দিলে কখনো টেস্ট করা যায় না। আমরা আসলে টেস্ট করে দেখাই আপাতত। এইখানে দেখেন যে রেগুলেটর আছে, আস্তে আস্তে আমি এটা এই যে সেভেন সেভেন ফাইভ একটা মোটর নিচ্ছি, এটার সাহায্যে আপনাকে ফুল লোডটা টেস্ট করে দেখাবো যে কত অ্যাম্পিয়ার উঠতেছে এইখানে। আমি যদি এখানে এই যে স্টার্ট করি, দেখেন এটা চলতে থাকবে এবং অ্যাম্পিয়ার যত আমি লোড বাড়াবো তত অ্যাম্পিয়ারটা বেশি উঠবে, কারণ কত বেশি লোড নিচ্ছে তত বেশি কিন্তু অ্যাম্পিয়ারটা এখানে উঠবে। এই যে দেখেন লোডটা পাশাপাশি এইখানে দেওয়ার চেষ্টা করতেছি। টোটালি দেখেন ভোল্টেজ কিছুটা ড্রপ করলেও কিন্তু অ্যাম্পিয়ার বাড়তেছে আস্তে আস্তে। দেখেন এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, আমি টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের কাছাকাছি যাই কিনা যাই সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি মেইনলি। দেখেন টু পয়েন্ট ফাইভ কিন্তু পার হয়ে গেছে, এখন কনস্ট্যান্ট হচ্ছে টু পয়েন্ট ফোর ফাইভ ধরে নেওয়া যায়। এইখানে টু পয়েন্ট ফাইভ যেটা ইয়া আছে, আমি যদি এখানে একটু এটাকে লোড দিয়ে এখানে চেক করে দেখি যে এইখানে এখানে তিন পর্যন্ত এটা সাপোর্ট দিতে সক্ষম। আমি যদি লোড না দিই, ভোল্ট কিছুটা ড্রপ করলেও কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু ঠিকই পাচ্ছে। তো যারা এটার যদি ক্ষমতায় না থাকতো টু পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ, তাহলে কিন্তু এটা অ্যাম্পিয়ার দিত না। আসলে আমি আরেকটা চার্জার নিয়ে আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি যে এটা ভুল নাকি সঠিক, আপনারাই বুঝতে পারবেন। এটা দেখেন একটা লোকাল কোম্পানি যেন বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার, এটা দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে ওই মোটরটা চালিয়ে দেখাবো যে এটা চলে কিনা। আসলে আপনি মানে এর টেস্টটা সঠিক কিনা, তাহলে কেমনে বুঝতে পারবেন যে এটা সঠিক না আর ভুল, সেটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন বারো পয়েন্ট সিক্স ভোল্ট দেখাচ্ছে। এখন এটা যদি আমি চালাইতে যাই, এখন ওয়ান এম্পিয়ার কিন্তু আছে, এটা আসলে ওয়ান এম্পিয়ার দিচ্ছে কিনা সেটাও চেক করে দেখবেন। দিচ্ছে, লোডে নিতে পারতেছে না। দেখেন ভোল্ট ড্রপ করে ফোর পয়েন্ট এইটে চলে আসছে, দেখেন ফুল এইখানে পয়েন্ট। তাহলে ওয়ান এম্পিয়ার যদি ওইখানে লোড দিবেই, এই যে দেখেন বারো ভোল্ট, এখানে ওয়ান এম্পিয়ার লোড দিতে গেলে ওয়ান আসতে হবে না, আসতে হবে না। পয়েন্ট ফাইভ এম্পিয়ারও এইখানে হচ্ছে লোড নেয় না। তার মানে যদি আপনার ক্যাপাবিলিটি থাকে ওইটার মধ্যে লোড দেওয়ার, তবেই না লোড দিবে। যদি লোড না দেওয়ার ক্যাপাবিলিটি থাকে তাহলে লোডটা কেমন করে পাবেন? তাহলে ওইটা নিঃসন্দেহে একটা ভালো অ্যাডাপ্টার বলা যায়। হচ্ছে কথা অনুযায়ী যদি কাজের বাস্তব মিল না পান তাহলে অবশ্যই সেটাকে ধরে নিতে হবে। কিন্তু আপনাকে একটা জিনিস অবশ্যই বুঝতে হবে যে যেটা আপনি ইয়া করবেন, ক্লেম করবেন যে না এটা হচ্ছে ভালো কি মন্দ, অবশ্যই সেটার এভিডেন্স দিয়ে স্ট্রং প্রুফ থাকতে হবে। না হলে হুটহাট বলতে যাবে মানে বলা যাবে না যে এই চার্জারটা ফেক বা ওই চার্জারটা আপনার ইয়ে। অবশ্যই কোয়ালিটি দেখে সে অনুযায়ী যদি কাজ করে, আপনাকে টেস্ট করে তোমাকে আপনাকে প্রমাণ করতে হবে যে এটা আসলে ভালো চার্জার বা মন্দ চার্জার, এটা এই অনুযায়ী ইয়ে করতে হবে। অবশ্যই আমার রিকোয়েস্ট থাকলো সেই অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন। আর এটা অবশ্যই টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার, মানে কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে আপনাদেরকে টেস্ট করে প্রমাণ করে দেখলাম, দেখাইলাম। ভবিষ্যতে এরকম আরও ভালো ভালো যদি চার্জার আসে দেন আপনাদেরকে এইখানে প্রুফ রাখবো অবশ্যই আপনাদের জন্য। প্রুফ ছাড়া কোনো এমনিতে কথা আমি বিশ্বাস করি না। সাধারণত টেকনিশিয়ানরা সাধারণত প্রুফ দিয়েই আপনাদের সমস্ত বোঝানোর চেষ্টা করে, কারণ প্রুফ ছাড়া আসলে বৈজ্ঞানিকভাবে যদি সত্য প্রমাণিত না হয় তাহলে কেউ আপনার মুখের কথায় বিশ্বাস করবে না, এটাই সত্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।